তেহরানের ভোরে ফজরের আলো ফুটছে। আয়াতুল্লাহ আলী খামেনি তার ব্যক্তিগত বাসভবনে বসে আছেন। একটু আগেই ফজরের নামাজ শেষ করেছেন। জানালার বাইরে তাকিয়ে দেখছেন ধীরে ধীরে শহর জাগছে, কিন্তু তার মন শান্ত। পঁচাশি বছর বয়স, অথচ এখনও তার চেহারায় ক্লান্তির ছাপ নেই। এই বয়সেই তিনি ইসলামের আদর্শকে ধারণ করেন কঠোরভাবে। কিন্তু তার চারপাশের বিশ্ব বদলে গেছে, পরিস্থিতি বদলে গেছে। তেহরানের সামরিক জেনারেলরা, মন্ত্রীরা, এমনকি তার সবচেয়ে কাছের উপদেষ্টারাও তার কক্ষে আসতে চাইছে। একটা বিষয় পরিষ্কার, সবার দৃষ্টি তার একটিমাত্র সিদ্ধান্তের দিকে, পারমাণবিক অস্ত্র। আপনার ফতোয়া প্রত্যাহার করুন আয়াতুল্লাহ, ভেতরে প্রবেশ করেই বলে ওঠেন আইআরজিসির একজন শীর্ষ কর্মকর্তা। আমরা তৈরি, কেবল আপনার অনুমতি দরকার। খামেনি স্থির দৃষ্টিতে তার দিকে তাকান। কোনো আবেগ নেই, কোনো রাগ নেই, শুধু গম্ভীর এক প্রশান্তি। তিনি আস্তে আস্তে বললেন, সৃষ্টি আর ধ্বংস দুটোই আল্লাহর হাতে। পারমাণবিক অস্ত্র বানানোর অনুমতি আমি দেব না। রাশিয়া বরাবরই ইরানের ঘনিষ্ঠ মিত্র। রাশিয়ার কিছু মিডিয়া সম্প্রতি এমন প্রতিবেদন প্রকাশ করেছে যেখানে বলা হয়েছে, খামেনি যদি তার ফতোয়া বদলান তাহলে ইরান দ্রুতই পারমাণবিক অস্ত্র তৈরি করবে। তবে পশ্চিমা বিশ্ব এটাকে নতুন সংকেত হিসেবে দেখছে। ওয়াশিংটন, তেল আবিব গভীর নজর রাখছে ইরানের উপর। ইউরোপের একাধিক কূটনীতিক মনে করেন, ইরান পারমাণবিক শক্তিধর হলে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য চিরতরে বদলে যাবে। এই আশঙ্কার কারণেই যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরানের পরমাণু কর্মসূচিকে যে কোনো উপায় থামিয়ে দিতে চায়। দুই হাজার তিন সালে আয়াতুল্লাহ খামেনি ফতোয়া দিয়েছিলেন, ইসলাম মানবতা বিধ্বংসী অস্ত্র তৈরির অনুমতি দেয় না। ইরান সেই সময় থেকে এই নীতিতেই চলছে। অথচ বাস্তবতা হল, দেশটির বিজ্ঞানীরা বহু আগেই পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন করেছে। আইআরজিসির উচ্চপদস্থ এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, আমরা যদি পারমাণবিক অস্ত্র তৈরি না করি তাহলে আমাদের শত্রুরা এটি দুর্বলতা হিসেবে দেখবে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল প্রতিনিয়ত হুমকি দিচ্ছে, তাহলে কেন আমরা পিছিয়ে থাকব? তেহরানের সামরিক নেতৃত্বের একটি বড় অংশ বিশ্বাস করে ইরানের বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্র থাকা জরুরি, কিন্তু খামেনির অবস্থান এখনও অপরিবর্তিত।
ইরানের সর্বোচ্চ নেতা মুসলিম বিশ্বের মধ্যে শিয়া সুন্নি ভেদাভেদ ভুলে জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি একদিকে কৌশলী রাজনীতিক, অন্যদিকে ধর্মীয় নেতা। এই দুই সত্তার ভারসাম্য রক্ষা করেই তিনি এখনও তার অবস্থান ধরে রেখেছেন। খামেনি জানেন ইতিহাস তাকে বিচার করবে। তিনি চাইলেই এই মুহূর্তে ইরানকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত করতে পারেন, কিন্তু তিনি ইসলামের আদর্শে অনড় থাকতে চান। সকাল ক্রমেই উজ্জ্বল হয়ে উঠছে। সূর্যের আলো পুরো তেহরান শহরে ছড়িয়ে পড়েছে। খামেনি জানেন তার সিদ্ধান্ত হয়তো সমর্থন করবে না সব ইরানিয়ান, কিন্তু তিনি নিজের পথে থাকবেন, কারণ তিনি বিশ্বাস করেন সৃষ্টি ও ধ্বংস কেবল খোদার কাজ, মানুষের নয়।